হ্যালো বন্ধুরা, আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার মানুষটির কারেন্ট ফিলিংসকে আপনার প্রতি, শুধুমাত্র তিনি আপনাকে কি বলতে চান, কি এই মুহূর্তে তিনি তার মনে কি চলছে, শুধু হার্ট ফিলিংস দেখব বন্ধুরা আজকে। পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই কানের দুলটি, পাইল নাম্বার টু হচ্ছে এই কানের দুলটি। প্রায় একই, একটু আলাদা, এটাতে একটু শব্দ হয়, এটাতে নর্মাল, কেমন? তো পাইল ওয়ান এবং পাইল টু আমি দেখব। পাইল ওয়ান দিয়ে যে আপনার মানুষটি এই মুহূর্তে আপনাকে কি জানাতে চাইছে, তার মনে কি চলছে আপনাকে নিয়ে। Thank you God, angel, universe, thank you so much, thank thank you pile one, thank you God, angel, universe, thank you so much, thank you pile one. আপনার মানুষটির মনে কি চলছে আপনাকে নিয়ে? বন্ধুরা, এই সময়ে আপনার মানুষটি আপনাকে নিয়ে যেটা চলছে, আপনাকে তিনি যেটা জানাতে চান সেটা হচ্ছে, আপনারা যেমন রিলেশনেই থাকুন না কেন, হয়তো আপনাদের কথা আছে বা কথা মাঝে মাঝে হয়, কিন্তু আমার আজকের রিডিংটা মনে হচ্ছে যে আপনাদের মধ্যে কথা হয়, মাঝে সাঝে কথা হয়, হ্যাঁ। তো সেরকম পরিস্থিতিতে যদি থাকেন তাহলে আপনার মানুষটি এই মুহূর্তে আপনাকে নিয়ে খুব একটা রোমান্টিক কল্পনা করছেন এবং তিনি তার মনের ইচ্ছে যে তিনি আপনার সঙ্গে ঘুরতে যান, বেড়াতে যান, আপনাকে তার মনের সব কথা বলেন, আপনাকে তিনি মিস করছেন খুব, আপনার প্রতি তিনি একটা অতিরিক্ত আকর্ষণ ফিল করছেন, আপনার কাছে আসতে চাইছেন, আপনার সঙ্গে দেখা করতে চাইছেন, আপনাকে তার মনের সব কথা বলতে চাইছেন এবং তিনি আপনাকে বিয়ে করার কথাও কিন্তু বলতে চাইছেন। মানে তার মনের মধ্যে এটা চলছে যে তিনি আপনাকে বিয়ে করতে চান। তবে হ্যাঁ, তিনি সাময়িক একটুখানি বার্ডেনের মধ্যে রয়েছেন, একটুখানি বোঝা তার ফিল হচ্ছে, মনে হচ্ছে যেন তিনি তার জীবনটা একটু ভারী হয়ে রয়েছে এই মুহূর্তে, আপনাকে ছাড়া তিনি খুব একটা ভালো নেই। মিসিং এনার্জি পাচ্ছি বন্ধুরা, ভীষণ মিসিং এনার্জি। আপনার মানুষটি এই সময় ভীষণ মিস করছে আপনাকে, আপনার কথা মনে পড়ছে তার। এবং এরকমও হতে পারে যে আপনার মানুষটি আপনাদের পুরনো স্মৃতিগুলোকে খুব মিস করছেন, পুরনো সময়গুলোকে মিস করছেন, আপনার সঙ্গে কথা বলা বলার মুহূর্তগুলোকে তিনি মিস করছেন। আর কি বলতে চাইছেন? তিনি কোথাও না কোথাও আপনাকে ম্যানিফেস্ট করতে চাইছেন, আপনাকে তার মনের কথা জানাতে চাইছেন, আপনার আপনাকে যে তিনি কতটা ভালোবাসেন এবং আপনার জন্য তিনি ওয়েট করছেন, এক এক হিসাবে ওয়েট করছেন, মানে একটা ডিভাইন টাইমিংয়ের ওয়েট করছেন, যে ডিভাইন টাইমিং তাকে আপনার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবে, কারণ তিনি এই সময় ভীষণ একা ফিল করছেন। কারণ তার কাছে বর্তমানে যা কিছুই থেকে থাকুক সেটাতে তার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে না, তার ইমোশনকে সেটা ভরে তুলতে পারছে না। তার মনে হচ্ছে কিছু একটা একা লাগছে, ফাঁকা লাগছে, কষ্ট হচ্ছে আপনাকে ছাড়া, এবং একটুখানি ডিপ্রেশনের মধ্যেও রয়েছে। তার তার মনের অবস্থা এই সময় বেশ একটা স্যাড এনার্জিতে রয়েছে, কারণ তিনি আপনাকে মিস করছেন। আজকের এনার্জিতে আপনার মানুষটি কিন্তু আপনাকে মিস করছেন, আপনার সঙ্গে দেখা করার জন্য, কথা বলার জন্য ওয়েট করছেন এবং আপনাকে ভীষণ গভীরভাবে চাইছেন তিনি। মানে এরকম হচ্ছে যে তিনি যখন একা থাকছেন না, রীতিমতো ইউনিভার্সের কাছে প্রে করছেন যেন তিনি আপনার সঙ্গে দেখা করতে পারেন বা আপনার সঙ্গে কথা বলতে পারেন বা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এরকম একটা এনার্জি কিন্তু এখন এই মুহূর্তে যারা যারা রিডিংটি দেখছেন, সে আপনি যখনই দেখুন, আপনার আপনি যখন দেখছেন সেই সময়ে কিন্তু এরকম একটা এনার্জি কিন্তু আপনার মানুষটির মধ্যে দেখা যাচ্ছে। তিনি আপনাকে কেমন চোখে দেখেন, তার চোখে আপনি কেমন? তার চোখে আমি আপনি এতটাই এতটাই মানে এই সময়ের মধ্যে রয়েছেন, এই সময়ে তার মনে এতটাই জায়গা জুড়ে রয়েছেন, আপনাকে ছাড়া তিনি অন্য কিছু ভাবতেই পারছেন না। আপনাকে ছাড়া ইউনিভার্স আরও হয়তো অনেক অপরচুনিটি দিচ্ছে বা তার হাতে অনেক কাজ রয়েছে, কিন্তু তিনি আপনাকে ক্রমাগত মিস করে যাচ্ছেন এবং আপনাকে ছাড়া তার ভীষণ একা লাগছে, ফাঁকা লাগছে, কষ্ট হচ্ছে। আপনাকে তিনি যেভাবে দেখেন তাতে তার তার এটা মনে হয় যে আপনি তার পুরোটা জুড়ে রয়েছেন এবং আপনি ছাড়া তার জীবনটাই প্রায় অন্ধকার। এরকম মিসিং এনার্জিতে তিনি আজকে রয়েছেন। আর দেখবো আপনার মানুষটি আপনাকে কি জানাতে চান। ইয়েস, তিনি আপনাকে এটা জানাতে চান যে আপনার সঙ্গে একটা ক্লিয়ার কাট কমিউনিকেশন করতে চাইছেন, মন খুলতে চাইছেন, মন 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 খুলে কথা বলতে চাইছেন এবং মিসিং এনার্জি, এত ওয়েটিং এনার্জি না, আপনার জন্য ওয়েট করছেন রীতিমতো। মানে আগে তো কমফোর্ট জোন থেকে ওয়েট করছিলেন, কিন্তু ধীরে ধীরে কার্ড যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে যে আপনার আপনার প্রতি এতটাই তার তীব্রতা হয়েছে যেন তিনি, তার মনে হচ্ছে যে এখনই পারলে আপনি তার সঙ্গে দেখা করুন, না হলে তিনি আপনার সঙ্গে দেখা করেন। কিং অফ সোয়ার্ডস, আমি আবারও বলছি এই ভাইবসটা খুব পাচ্ছি বন্ধুরা, আপনাদের মনে হয় কথাবার্তা হচ্ছে কিংবা এখানে এরকম কোনো পরিস্থিতি আছে যে আপনারা নতুন রিলেশনে জড়িয়েছেন, নতুন কেউ একজন ডিভাইন পার্টনার আপনার জীবনে এসেছে। আপনারা হয়তো এখনও বন্ধুত্বের তালিকায় রয়েছেন, হয়তো পুরোপুরি কেউ কাউকে পুরো কথাটা বলা হয়নি, বা মানে নতুন নতুন কোনো সম্পর্ক, নতুন কোনো বন্ধু, নতুন কোনো ভালো লাগা ভালোবাসা সূত্রপাত এই পাইল নাম্বার ওয়ানে রয়েছে কিছু আমার বন্ধুরা নিশ্চয়ই, যাদের কিনা মানে তার চোখে আপনি কুইন অফ কাপস, আপনি ইমোশনালি ব্যালেন্স, আপনি ভীষণ অ্যাট্রাকটিভ, আপনার স্থিরতা, বুদ্ধিদীপ্ততা, আপনার সৌন্দর্য তাকে মুগ্ধ করছে, আপনার চালচলন, কথাবার্তা, ওঠা বসা তাকে এতটাই মুগ্ধ করেছে এবং আপনার পজিটিভিটি, আপনার পজিটিভ অরা তাকে এতটাই অ্যাট্রাক্ট করছে না, তিনি মানে তার চোখে আপনি এক কথায় কুইন একদম। আর তিনি একটা ভীষণ ক্লিয়ার কাট কমিউনিকেশন করতে চাইছেন, তার মনের কথা খুলে বলতে চাইছেন এবং জানাতে চাইছেন যে তিনি আপনাকে কতটা ভালোবাসেন, আপনার মনের কথাও তিনি জানতে চাইছেন এই মুহূর্তে এনার্জি। আজকের পাইল নাম্বার ওয়ানের একটা মিশ্র এনার্জির মধ্যেই আছে। আপনারা আপনাদের মেসেজ নিজেদের মতো করে নিয়ে নেবেন, কারণ এখানে নতুন প্রেমের গল্পও আছে, আবার হচ্ছে আপনাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, আবার হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে হালকা হালকা কন্ট্যাক্টের মধ্যেও রয়েছেন। হুম, তো আজকের মানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই এনার্জি। দেখুন, বটম অফ the deck হচ্ছে নাইট অফ সোয়ার্ডস। তো তিনি আপনার কাছে দ্রুত দ্রুত আসতে চান, একদম ঝড়ের বেগে মনে হচ্ছে যেন তার মূল ফোকাসও আপনি হয়ে রয়েছেন, মানে তার কোনো কাজে মন লাগছে না এই সময়, কোনো কাজ তিনি স্থিরভাবে করতে পারছেন না, তার মন পুরো আপনার প্রতি ফোকাস হয়ে রয়েছে, আপনার কাছে আসতে চাইছেন, আপনাকে জানাতে চাইছেন, আর মূল উদ্দেশ্যই হচ্ছে আপনি, এরকম একটা ব্যাপার। তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক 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 ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকের মতো এখানেই, টাটা। একজনই শুধু বন্ধু আমার, একজনই শুধু শত্রু হে, তাই তোমাকে ভালো লাগে, তাই তোমাকে ভালো লাগে। পাইল টু, যারা এই পাইলটি পছন্দ করেছেন, হতে পারে এটা আপনাদের আপনার মানুষটির এনার্জি, না হলে আপনার এনার্জি। গানটা চ্যানেল হলো, আমার সুরটা অত মনে নেই, কিন্তু মনে হলো এরকম একটা কিছু হবে। তো আমি শুরু করছি আপনার পাইল টু এর বন্ধুদের। আজকে আমি আপনাদের কারোর এনার্জি নিচ্ছি না, আজকের রিডিং শুধুমাত্র আপনার মানুষটির এনার্জি নেওয়া হচ্ছে যে তিনি এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে, আপনি যে মুহূর্তে রিডিংটি দেখছেন সেই মুহূর্তে তার মনে আপনার জায়গা কতখানি, তিনি আপনাকে কি বলতে চান, কি জানাতে চান, তার মনে আপনার জায়গা এই সময় কতখানি। ওয়াও, the empress. আর দেখছি, ওয়াও, দেখুন বন্ধুরা, আপনি ইয়েস ইয়েস ইয়েস, ওই জন্য গানটা জানার হচ্ছিল। আপনি যাকে নিয়ে দেখুন, তিনি এই মুহূর্তে আপনাকে ভীষণ ভীষণ আপনার প্রতি আকর্ষণ অনুভব করছেন। আপনার অরাটাই এরকম, আমি আমি খুব বুঝতে পারছি পাইল টু, আপনার অরাটা ভীষণ পজিটিভ, ভীষণ কোমল, নরম, একদম সফট, অ্যাঞ্জেলিক অরার মতো অরা। এবং আপনি এতটাই ব্যালেন্স এনার্জিতে রয়েছেন যে এনার্জি আপনার মানুষটিকে স্থির থাকতে দিচ্ছে না, আপনার মানুষটিকে বারবার আপনার কথা মনে করিয়ে দিচ্ছে, আপনার আপনার কাছে আসতে আসার জন্য মানে মন খারাপ করছে তার, তার মনে হচ্ছে যে আপনার আপনার প্রতি যদি আপনাদের আগে কোনো সময় ঝগড়াঝাটি হয়ে থাকে তো সেখানে তার মনে হচ্ছে যে তিনি সেটা ভুল করেছেন এবং আপনার প্রতি একটা জাজমেন্ট করতে চাইছেন, একটা কথা দেওয়ার ব্যাপার আছে, আপনাকে তিনি কথা দিতে চাইছেন আজকের এনার্জিতে এবং আপনাকে নিয়ে তিনি কোথাও ঘুরতে বেড়াতে যেতে চাইতেই পারেন। কিন্তু সর্বোপরি যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে তিনি ভীষণ ক্লান্ত হয়ে রয়েছেন, মানে তার মন ভীষণ ভারাক্রান্ত, ভীষণ ক্লান্ত, তিনি একটু রিল্যাক্স চাইছেন এবং তিনি জানেন যে আপনি এমন একজন ব্যক্তিত্ব, আপনার অরা, আপনার কথা বলা, আপনার সব কিছু, পুরো ভাইবস, আপনার এনার্জি এত পিস, এত কাম, এত কুল যে তার ইমোশনকে পুরো না ব্যালেন্স করার ক্ষমতা রাখে, মানে আপনি রাখেন আপনি। তো এই মুহূর্তে তিনি আপনাকে ভীষণ মিস করছেন, আপনার কথা মনে করছেন, আপনার কাছে কথা আসতে চাইছেন, কথা বলতে চাইছেন, আর আপনার সৌন্দর্যে মুগ্ধ, আপনার আপনার পজিটিভিটিতে তিনি মুগ্ধ। আর দেখব যে তিনি কি জানাতে চাইছেন, তিনি কি বলতে চাইছেন। আপনাদের একটা ব্যাপার আছে এই পাইল টু এর গ্রুপের, আমার মনে হচ্ছে যে আপনাদের আপনাদের মধ্যে কোনো কোনো দিন একটা মানে একটা চিটিংবাজির ব্যাপার ছিল, একটা কথা দিয়ে কথা না রাখা, ভুল বোঝাবুঝি, ইগোর লড়াই, এরকম কোনো একটা ব্যাপার ছিল পাস্টে। কিন্তু প্রেজেন্টে উনি সেটা বুঝতে পারছেন যে ইগো রেখে কোনো লাভ নেই, কারণ আপনি একজনই। হুম, ইয়েস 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 ইয়েস। গান দেখুন কিভাবে চ্যানেল করে যে একজনই শুধু বন্ধু আমার, একজনই শুধু শত্রু হয়ে, তো কোনো কারণে তো ভুল বোঝাবুঝি হয়েছে, সেজন্য আপনি তার শত্রু, কিন্তু তিনি এটা জানেন যে আপনি তার সব থেকে ভালো বন্ধু, আপনাকে ছাড়া তার চলে না। এবং মানে অতীতে সব কিছু মনে করে তিনি আজ ভীষণভাবে ক্লান্ত বোধ করছেন, ভীষণ একা ফিল করছেন, ভীষণ ইমোশনালি ডাউন ফিল করছেন, স্যাড ফিল করছেন। এবং আপনার আপনার কাছে আপনি, সে জানে যে আপনি একজনই হন, মানে আপনার কোয়ালিটি এরকম না যে আপনি একজনই হন। হ্যাঁ, তার থ্রোট চক্রে ভীষণ প্রবলেম হয়েছে, তিনি হয়তো মনের কথা গুছিয়ে বলতে পারেন না, বুঝিয়ে বলতে পারেন না, যেটা মনে আসে সেটা প্রকাশ করতে তার অসুবিধা হয়, বিশুদ্ধি চক্রে তার একটু প্রবলেম রয়েছে, কমিউনিকেশনের অভাব রয়েছে, তিনি কমিউনিকেশন করতে খুব একটা পটু নন, ভালোভাবে কমিউনিকেশন করতে পারেন না, যেটা ভেতরে চলে সেটা তিনি বাইরে প্রকাশ করতে পারেন না, কিন্তু আপনার প্রতি তিনি ভীষণভাবে অ্যাট্রাকটিভ মোডে রয়েছেন আর কি, ভীষণ অ্যাট্রাকশানের মোডে রয়েছেন। আপনার প্রতি তার ফিজিক্যাল অ্যাট্রাকশান রয়েছে। এই মুহূর্তে তিনি ভীষণভাবে আপনাকে কথা বলতে চাইছেন, আপনাকে পেতে চাইছেন এবং আপনার কাছে আসতে চাইছেন, কথা বলতে চাইছেন, জানাতে চাইছেন তার মনের কথা। আর দেখব যে একটা মরিয়া ভাব রয়েছে, মানে এই সময় যেন তার মনে হচ্ছে যে আমি সব কিছু বলেই দিই, কিন্তু বিশুদ্ধি চক্রের প্রবলেমের জন্য তিনি কতটা কি করে উঠতে পারবেন, বলতে পারবেন কি না, সেটা একটা ব্যাপার। আর দেখবো তিনি আপনাকে কি জানাতে চান। ইয়েস, ব্যাপারটা দেখুন, কার্ড মোটামুটি উল্টো এসছে, the hangman. আমার মনে হচ্ছে যে এইবার আপনাদের যে এতদিনের রিলেশন যে মুভমেন্ট হচ্ছিল না, কোনো স্থির অবস্থায় দাঁড়িয়েছিল, এবার সেটা মুভমেন্টের মধ্যে আসছে। এবার হয় আপনি, না হলে উনি, কিছু না কিছু তো আপনাকে তিনি বলবেনই, জানাবেনই, আর না হলে একটা যোগাযোগ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। হুম, পাইল টু। আর দেখবো আপনার মানুষটি আপনাকে কি জানাতে চাইছেন। একসঙ্গে অনেক কথা বলতে চাইছেন বন্ধুরা, অনেক, প্রচুর প্রচুর কথা জমে রয়েছে। পাইল টু, আপনার মানুষটির মনের মধ্যে না প্রচুর কথা জমে রয়েছে। এত দিন ধরে যে সমস্ত কথা মনে মাথায় একদম চেপে চেপে ধরে রেখেছিল, না না এটা বলবো না, বা যে ইগোটা তিনি চেপে ধরে রেখেছিলেন যে আমি আমি কিছুতেই ছোট হব না, আমি কিছুতেই বলবো না, আমি কিছুতেই জানাবো না, কিছুতেই আপনার কাছে আসবেন না, এরকম একটা ভাব যদি থেকে থাকে, সেই জায়গায় একটা বড় পরিবর্তন হচ্ছে এবং তিনি সেই জায়গায় একটা পরিবর্তনটা তিনি বুঝতে পারছেন, ফিল করতে পারছেন যে তার ইনার থেকে একটা পরিবর্তন তিনি ফিল করতে পারছেন এবং এই সাইকেলটাকে তিনি এবার এন্ড করতে চাইছেন। এই পালিয়ে যাওয়ার সাইকেলটাকে, মানে আপনাকে ছেড়ে উনি চলে যাবেন, পালিয়ে যাবেন, এই সাইকেলটাকে তিনি এন্ড করে পুরো the lovers card এসছে, এর থেকে ভালো মানে আর কি কার্ড হতে পারে বন্ধুরা। তিনি আপনাকে পুরো অবজার্ভ করে যাচ্ছেন, আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, আপনার ডিপি দেখতে পারে, আপনার আপনার প্রতি পুরো তার অ্যাট্রাকশন ফুল ফুল হয়ে রয়েছে একদম এই মুহূর্তে। এবং তিনি এটা বুঝতে পারছেন যে আপনার এবং ওনার সম্পর্ক একটা ডিভাইন সম্পর্ক, একটা soul to soul, heart to heart connection আপনার এবং ওনার মধ্যে রয়েছে। আর উনি এই সময় হতে পারে আপনি প্রচুর অ্যাঞ্জেল নাম্বার দেখছেন, না হলে উনি অ্যাঞ্জেল নাম্বার দেখছেন এই মুহূর্তে প্রচুর, এবং অ্যাঞ্জেল প্রোটেকশনের মধ্যে আপনার এবং ওনার ভালোবাসার সম্পর্ককে একটা গার্ড আপ করারও কিন্তু এই সময় চেষ্টা করা হচ্ছে। এবং এটা যদি আপনার মানুষটির ইগো ডেথ হয়, তাহলে বুঝবেন আপনার ডিভাইনের মানে হস্তক্ষেপেই ব্যাপারটা ঘটছে, ডিভাইন চাইছেন বলে ওনার ইগো ডেথ হচ্ছে। এবং আপনার প্রতি তিনি এতটাই মুগ্ধ, মানে কথাটা শুনতে পাচ্ছি যে আমি মুগ্ধ। তো আপনি আপনার এই যে বললাম অ্যাঞ্জেলিক অরা, আপনি এতটাই পিওর, আপনি এতটাই ভীষণ একটা পজিটিভ, মানে পজিটিভ অরা আপনার, এত অ্যাট্রাকশান আপনার, এত পিস এবং একটা কাইন্ডনেস ভাব আপনার মধ্যে রয়েছে যে যেটা উনি না ভীষণ ফিল করছেন এই মুহূর্তে। ওনার মনে হচ্ছে যে আপনার কাছে গেলে তার অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনি বোধহয় এই সমস্যার সমাধান করতে পারবেন, এরকম একটা মনোভাব কিন্তু এই সময় দেখা যাচ্ছে। ভীষণভাবে ফিল করছেন উনি আর ভীষণ মিসও করছেন, ব্যালেন্স করতে চাইছেন বটম অফ the deck. R card আসতে চাইছিল না, কারণ আমি নিতে চাই নিতে চাইলাম কার্ড, কিন্তু কার্ড বলছে নো, লাস্ট কার্ড দেখো। তো আপনার এবং ওনার মধ্যে ইমোশনের ব্যালেন্স হচ্ছে, হার্ট টু হার্ট কানেকশানের যে ব্যাপারটা রয়েছে সেইখানে ব্যালেন্স আসছে। এবং আমার কোথাও মনে হচ্ছে আপনার এনার্জি ভীষণ হাই লেভেলে রয়েছে এই সময়ে, আপনি ভীষণ হাই ভাইব্রেশনে রয়েছেন, যেটা ওনাকে প্রভাবিত করছে, আপনার পজিটিভিটি ওনাকে অ্যাট্রাকশন করছে, অ্যাট্রাক্ট করছে আর কি। তো হুম এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক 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 ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।